আজকে আমি তোমাদেরকে আমার স্টাইল একটা রেসিপি শেয়ার করব। যদি জানতে চাও অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। তো hello everyone, welcome to my another blog, another new blog, কেননা এটা তো নতুন ভিডিও। তো যাই হোক, বকবক না করে কথায় চলে যাই। ফার্স্টেই বলতে চাই যেটা, সেটা হচ্ছে আমার পেজে ভিউ একবারেই কমে গেছে, রিচ। তোমরা অবশ্যই ভিডিওটি দেখলে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে একদম শেয়ার করে দিবা, লাইক করে দিবা। দেন হচ্ছে আগের মতো ভিউ আসতেছেই না, কেন আসতেছে না বুঝতেছি না। আমার মনে হয় কিছুদিন ভিডিও অফ ছিল দেয়া, এই কারণে কমে গেছে কিনা আমি কিছুই বুঝতেছি না। অবশ্যই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা। তো রেসিপিটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টে আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে এটাকে বেরেস্তার মতো করে ভেজে নিছি। নেওয়ার পরে এখানে শুধু রসুন বাটা দিছি, আর কিছু ইউজ করি নাই। আর হচ্ছে হলুদের গুঁড়ি অ্যান্ড হচ্ছে লবণ দিছি, কেননা এখানে আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নাই। তো একটু গেলেই তোমরা দেখতে পাবে যে আমি এখানে কি রান্না করব। আর কাঁচামরিচটা ইউজ করি না, এখানে একটু লাল মরিচটা ইউজ করছি, কেননা আগে অনেক সময় পেঁয়াজের সাথে কিন্তু আমরা মরিচটা দিয়ে থাকি, কিন্তু এই রেসিপিটা করলে লাল মরিচটা ইউজ করার চেষ্টা করবা, পাকা যে লাল মরিচগুলো আছে, মানে কাঁচামরিচটাই লাল কালার আর কি। তো এটা মশলা কষানোর পরে দিলে কিন্তু কালারটা, ফ্লেভারটা জোস হয়। এটা সবাই জানো কিনা আমি জানি না। আর ধনিয়া পাতা এটা হচ্ছে যে কোনো রান্নার শেষে দিলে ভালো হয়, বাট আমার কাছে মনে হয় যে মশলা কষানোর সময় যদি একটু দেওয়া যায় না, ওটা ফ্লেভারটা মনে হয় পুরোটা একদম ছড়িয়ে যায়। আমার কাছে এটা মনে হয় মেবি, যাই হোক। তো আমি এভাবেই দিয়ে থাকি, হালকা একটু দিয়ে রাখি আগে, আর বাকিটা হচ্ছে পরে দিই। তো আমি এখানে সুন্দর করে মশলাটা কষাই নিলাম। নেওয়ার পরে দেখো কালারটা যা ওয়াও লাগতেছে না, এক কথায় অসাধারণ। কালারটা কিন্তু সামনাসামনি আরও বেশি জোস লাগছে। অবশ্যই ক্যামেরাতে কালারটা একটু ভালো দেখা যায়, বাট অনেক সময় দেখা যায়ও না। তো এটা সেই বিখ্যাত রেসিপি যেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, এটা হচ্ছে মশারির ডাল, মসুরের ডাল অনেকে যেটা বলে থাকে। তো এটা আমি আগেই সিদ্ধ করে রাখছি লবণ দিয়ে। দেন হচ্ছে এখানে আমি মশলাটা কষাই নেওয়ার পরে ডালগুলোকে ঢেলে দিছি। ডাল রান্না তো সবাই পারে, বাট এটা হচ্ছে আমার স্টাইলের ডাল। আমি পাতলা ডাল একদমই খেতে পারি না। তো এখানে ডালগুলোকে আমি সুন্দর করে আগে কষাই নিছি, দিয়ে হচ্ছে এখানে গরম পানি দিছি। আসলে গরম পানিটা দিলে হয় কি, ডালের কালারটা কিন্তু মানে স্থির থাকে আর কি, আর নর্মাল পানি দিলে ডালের কালারটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে ডালে পানি ঢেলে দেওয়ার পরে চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম, কেননা একটু কমানো ছিল। তো বুদবুদ উঠতে একটু লেট হয়ে গেছে, তো এই তো দেখো বুদবুদ উঠে গেছে। এটাকে আমাদের দেশে বলে বলক উঠছে, কেউ বলে বুদবুদ উঠছে। যাই হোক, আমি এখানে অনেকগুলো টমেটো দিয়ে দিছি, দুইটা বা তিনটা দিছি, হয়তো আমার খেয়াল ছিল না। তো যাই হোক, এখানে টমেটোগুলো দেওয়ার পরে আমি এটা কিন্তু বেশিক্ষণ আর জাল করবো না, কেননা পানি আমি খুবই অল্প দিছি, এটা একদম ঘন করে ফেলবো। পাতলা ডাল তো আমার মোটেও পছন্দ না। আর এটার সঙ্গে যদি ডিম ভেজে দেয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, মাংস দিয়ে ভাত একদমই খেতে হবে না।
অনায়াসে তোমরা এটা দিয়ে এক প্লেট ভাত খাবা, এটা মাস্ট। আমার কথা মিলাই নিও। তোমরা অবশ্যই যারা বাসায় এখনও এটা ট্রাই করো নাই সবাই ট্রাই করবা এই রেসিপিটা, এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবা। আর তোমরা তো জানোই আমার অনেক ঠান্ডা লাগছে, ভয়েস দিতে একটু প্রবলেম প্রবলেম হচ্ছে, মানে কথা আটকে যাচ্ছে। যাই হোক, তো আমার ডালের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বলবে। এবং নামানোর আগে কিন্তু আমি হচ্ছে এই ধনিয়া পাতাগুলো দিয়ে একদম চুলা অফ করে এটা ঢেকে দিছি। তো এটা ফাইনাল লুকটা দেখাচ্ছি, এটাই ধরো ফাইনাল লুক। তো যাই হোক, এটা হচ্ছে ফাইনাল। আমি একদমই নাড়াচাড়া দেই নাই। তো নাড়া দেওয়ার পরে দেখতে পাবা যে ডালটা কী পরিমাণ ঘন হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবা, শেয়ার করবা বেশি বেশি। So thank you.